সমুদ্রের বিশাল জলরাশিতে বাস করে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। শুধু সমুদ্র নয়, স্থলের যে কোনো প্রাণীর চেয়ে আকারে বড় এটি। অনেকে নীল তিমিকে মাছ মনে করেন, কিন্তু আসলে এটি মাছ নয়, এটি একটি স্তন্যপায়ী প্রাণী। সেই হিসেবে নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। বিশ্বের সমুদ্র মহাসাগরে নানা প্রজাতির তিমি দেখা যায়। কিলার তিমি, পাইলট তিমি, হ্যামব্যাক, বেলুগা, ফিন, গ্রে, আরও কত নাম। তবে এদের মধ্যে সবচেয়ে বড় হল নীল তিমি। নাম নীল হলেও এর রং পুরোপুরি নীল নয়, বরং ধূসর নীলচে। তবে সমুদ্রের জলে ভেসে বেড়ালে একে সত্যিই নীল দেখায়। আটলান্টিক, ভারত মহাসাগর, পৃথিবীর প্রায় সব সাগরেই নীল তিমি বিচরণ করে। একটি পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য প্রায় একশো ফুট বা তিরিশ মিটার পর্যন্ত হতে পারে, যা সবচেয়ে বড় ডাইনোসরেরও দ্বিগুণ। আর এর ওজন প্রায় দুইশো টন পর্যন্ত হয়, যা চল্লিশটি আফ্রিকান হাতির সমান। নীল তিমির হৃৎপিণ্ড দুইটি মাঝারি প্রাইভেট কারের সমান বড়। এর জিহ্বার ওজন প্রায় একটি হাতির সমান, যার ওপর অনায়াসে বারো থেকে পনেরো জন মানুষ দাঁড়িয়ে যেতে পারবেন। এমনকি একটি নবজাতক নীল তিমিও অবিশ্বাস্য বড়, প্রায় পঁচিশ ফুট লম্বা আর ওজন তিন টনের কাছাকাছি। জন্মের পর প্রথম ছয় মাসে প্রতিদিন সে প্রায় পাঁচশো লিটার দুধ পান করে। তিমি মাছের মতো ফুলকা দিয়ে নয়, বরং ফুসফুস দিয়ে শ্বাস নেয়। এদের মানুষের মতো বারবার শ্বাস নিতে হয় না। একটি নীল তিমি একবার শ্বাস নিয়ে প্রায় আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারে। খাদ্যের কথা বললে নীল তিমির মূল খাদ্য ক্রিল নামের ছোট চিংড়ির মতো মাছ। দাঁতের বদলে তাদের মুখে থাকে তিনশোরও বেশি বেলেন প্লেট। তিমি যখন মুখ হাঁ করে সাঁতার কাটে, তখন হাজার হাজার ক্রিল প্লেটের জালে আটকা পড়ে। এভাবেই প্রতিদিন প্রায় চারশো মিলিয়ন ক্রিল খেয়ে ফেলে একটি নীল তিমি, যা দিয়ে সহজেই দুই হাজার মানুষের একদিনের খাবার জোগাড় করা সম্ভব। তিমির জীবনে দুটি মৌসুম থাকে, খাওয়ার মৌসুম আর প্রজনন মৌসুম। গ্রীষ্মকালে উত্তর ও দক্ষিণ মেরুর ঠান্ডা সাগরে প্রচুর ক্রিল পাওয়া যায়, তখন তারা প্রচুর খায় এবং শরীরে চর্বি জমায়। এরপর শরৎ থেকে শীত পর্যন্ত চলে প্রজনন মৌসুম। সন্তান জন্মদানের সময় তারা চলে আসে উষ্ণ সাগরে, কারণ ঠান্ডা জলে নবজাতক বাঁচতে পারে না। আরও একটি মজার ব্যাপার হলো, নীলতিমি কখনো পুরোপুরি ঘুমায় না। তাদের মস্তিষ্কের অর্ধেক ঘুমায় আর অর্ধেক সজাগ থাকে। এতে তারা ঠিক সময়ে উপরে উঠে শ্বাস নিতে পারে। শব্দ তৈরির দিক থেকেও নীলতিমি সবার সেরা। তাদের আওয়াজ দুটি জেট ইঞ্জিনের মতো শক্তিশালী এবং প্রায় এক হাজার মাইল দূর থেকেও শোনা যায়।
একসময় পৃথিবীর সব সাগরে নীল তিমির আধিপত্য ছিল, কিন্তু অতিরিক্ত শিকারের কারণে আজ তারা বিলুপ্তির পথে। মূলত তেলের জন্য উনিশশো থেকে উনিশশো ষাট সালের মধ্যে প্রায় চার লাখ নীল তিমি মারা পড়ে। পরে আন্তর্জাতিক কমিশন তিমি শিকার নিষিদ্ধ করেন। বর্তমানে পৃথিবীতে জীবিত নীল তিমির সংখ্যা মাত্র পঁচিশ হাজারের মতো। নীল তিমি কেবল একটি প্রাণী নয়, এটি আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যের এক বিস্ময়। তাই অবৈধ শিকার বন্ধ করে এই দানবাকৃতির মহাসমুদ্র প্রাণীকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। তাহলেই হয়তো একদিন আবার সমুদ্র জুড়ে শোনা যাবে নীল তিমির গর্জন। সাইদুল ইসলাম, Trend Dorpon.